Brahmanbaria ছাদ থেকে পড়ে বিদ্যুতের লাইনে আটকে যাওয়া কাপড় সরাতে গিয়ে দগ্ধ হয়েছেন মাদরাসার ৭ শিক্ষার্থীসহ ৮ জন। উন্নত চিকিৎসার জন্য তাদেরকে রাজধানীর জাতীয় বার্ন ইনস্টিটিউটে আনা হয়েছে। আহতদের সার্বক্ষণিক খোঁজ খবর রাখার পাশাপাশি আর্থিক সহযোগিতার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
Brahmanbaria সদরের ভাদুঘর এলাকায় দারুণ নাজাত মহিলা madrasa. বুধবার হঠাৎই মাদ্রাসার পাশে একটি বৈদ্যুতিক লাইনে বিকট শব্দে কেঁপে ওঠে চারপাশ। আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা।
স্টিলের একটা লাঠির দ্বারা কাপড়টাকে সরানোর চেষ্টা করছিলেন। এই লাঠিটা ওইখানে দেওয়ার পরপরই বৈদ্যুতিক শর্ট মহিলার এবং কিছু আগুনের রূপকা এসে সেটা আপনার এটার উপরে পড়ছে আর কি।
আয়ারে ছুটাইতে যাইয়া যারা আসছিল ধরছে, সবাই এরকমভাবে আহত হয়েছে।
প্রত্যক্ষদর্শীরা জানায়, মাদ্রাসার চারতলা থেকে কাপড় পড়ে যায় ভবনের পাশে থাকা বৈদ্যুতিক তারের ওপর। পরে স্টিলের পাইপ দিয়ে কাপড়টি উদ্ধারের চেষ্টা করেন মাদ্রাসায় দায়িত্বরত আয়া আলেয়া। এ সময় পাইপটি বিদ্যুতের তারের সাথে লেগে স্পার্ক হয়। আগুনের ফুলকি ছিটকে পড়ে শিক্ষার্থীদের ওপর। এতে দগ্ধ হয় ৭ ছাত্রীসহ ৮ জন। উদ্ধার করে প্রথমে তাদেরকে সদর হাসপাতালে এবং পরবর্তীতে রাজধানীর জাতীয় বার্ন ইনস্টিটিউটে স্থানান্তর করা হয়।
৮ জন আহত হয়েছি। আহতের মধ্যে তারপরে সদর অনেকে নিয়ে এসে
সবাই হচ্ছে বার্নের পেশেন্ট ছিল। এখান থেকে চারজনের অবস্থা খুবই গুরুতর ছিল।
সবাই শঙ্কামুক্ত, শুধুমাত্র একজন রোগী আলিয়া নামের 30 বছর, তার হাতের রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যাওয়ার কারণে যাতে রক্ত সঞ্চালন আসে সেজন্য আমরা চামড়া ফাটিয়েছি, কিন্তু তাতেও খুব বেশি একটা উন্নতি হয় নাই। হয়তোবা আমাদের এই হাতটা স্যাক্রিফাইস করা লাগতে পারে।
এ বিষয়ে সার্বক্ষণিক খোঁজখবর রাখার পাশাপাশি প্রয়োজনে আর্থিক সহযোগিতার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
এক একজনের এক এক জায়গায়, ওইরকম সুনির্দিষ্ট কিছু বলা যাবে না। এক একজনের এক এক কারোর হাতে পায়ে বা পেটে লেগেছে এরকম। তবে আমি যতটুকু শুনেছি আলহামদুলিল্লাহ শঙ্কামুক্ত।
বাচ্চাদের অবস্থা তেমন আশঙ্কাজনক না, কয়েকজনকে তাৎক্ষণিকভাবেই ছেড়ে দেওয়া হয়েছে আর কয়েকজনকে অবজারভেশন রাখা হয়েছে আর কি। আমাদের কর্মকর্তা তাৎক্ষণিকভাবে সেখানে গিয়েছে এবং যদি কোনো আর্থিক সহায়তার প্রয়োজন হয় আমরা উপজেলা থেকে যদি রিপোর্ট আসে সে ধরনের প্রয়োজন হলে আমরা ব্যবস্থা নিব।
সাইফ আহমেদ, Jamuna news.